তো ভারপ্রাপ্ত না, উনি
না, মহাসচিব এসেছিলেন, মহাসচিব
মহাসচিব আসছেন, ওনার একান্ত ব্যক্তিগত সফর ছিল এবং এটা ছিল আমাদের বিএনপি, আমাদের নেত্রীও যে কোনো জাতীয় কোনো অনুষ্ঠানের আগে আমাদের উনি শাহজালালের মাজার, শাহপরানের মাজার জিয়ারত করতেন। একইভাবে ধারাবাহিকভাবে মহাসচিব আসছেন, আমাদের সাইফুর রহমান স্যারও আসতেন, বা আমাদের অতীতে যারা নেতা ছিলেন, আমরা সত্যিকার অর্থে তারা হযরত শাহজালালের পূর্ণভূমি, এটা এই ওনার নেতৃত্বে একসময় আমরা সিলেটে মানুষ মুসলমান হয়েছে এবং সেই হিসাবে সেই ঐতিহ্য আমরা কন্টিনিউ করে যাচ্ছি। আমরা এই
কোনো দিক নির্দেশনা ছিল কিনা নির্বাচনী?
উনি তো বলেছেন যে আগামী নির্বাচন যাতে ফ্রি ফেয়ার হয় এবং আমরা যারা ওখানে উপস্থিত যারা ক্যান্ডিডেট ছিলাম তাদেরকে উনি পরিচয় করে দিচ্ছেন এবং উনি উনি বিশ্বাস করেন যে অন টাইম নির্বাচন হবে, এটা বলছেন এবং সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বলেছেন।
আচ্ছা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন
জেলা বিএনপি এবং মহানগর তারা তো নিবেই, আর আমরা যারা এমপি ক্যান্ডিডেট আছি আমরাও পাশাপাশি আমরা থাকবো এবং আমরা ওইটা প্রস্তুতি নিচ্ছি।
কবে নাগাদ আসতে পারে, কোন ধরনের তথ্য পাওয়া গেছে?
ডেট আমি এখনো জানি না, তবে very soon, very very soon. আর দক্ষিণ সুরমা তো শ্বশুর বাড়ি, হ্যাঁ
যে যেদিন থেকে ইলেকশন অফিসিয়াল চালু হবে তারপর তার যে কোনো উনি আসবেন এবং।
চলে আসবে। আর দক্ষিণ সুরমা তো শ্বশুর বাড়ি, আমাদের বোন তো আসবেই, তো সেই হিসাবে আমাদের আরেকটা এক্সট্রা বেনিফিট।
ধন্যবাদ।